আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা লেখাপড়া করেছি, অনার্স মাস্টার্স শেষ করেছি, আমাদের সকলেরই চাকরি দরকার। আমাদের একটা আইডেন্টিটি থাকা দরকার, যাতে আমরা সম্মানের সাথে বাঁচতে পারি, সম্মানের সাথে চলাফেরা করতে পারি এবং এটা মানুষের প্রাপ্য। মানুষ তার প্রাপ্যকে পেতে চায়। তো আপনারা শিক্ষক হতে চান, শিক্ষক সমাজে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সম্মানিত ব্যক্তিত্ব। আপনারা যদি শিক্ষক হতে চান, এই সম্মানটা পেতে চান, আপনাকে অনেক পরিশ্রম করতে হবে। কৃষকরা যেরকম জমি আবাদ করতে তারা শরীরে ঘাম ঝরায়, ভ্যান রিক্সাওয়ালা ভ্যানওয়ালা যেমন তাদের শরীরে ঘাম ঝরায় টাকা উপার্জন করার জন্য, এই চাকরিটা পেতে হলে আপনাকেও ওইরকম তার চেয়ে বেশি পরিশ্রম করতে হবে, কারণ এটা মেধার পরিশ্রম, এটা শারীরিক পরিশ্রম নয়। আপনি যদি চাকরিটা নিতে চান, আপনাকে অবশ্যই অবশ্যই পরীক্ষায় ভালো করতে হবে। পরীক্ষা ভালো হবে তখনই, পরীক্ষাটা ভালো হবে তখনই যখন আপনাদের প্রস্তুতি সর্বোচ্চ হবে। তাই এবং এ প্রস্তুতি কীরকম সর্বোচ্চ প্রস্তুতি হবে, যাতে আপনাদের প্রস্তুতি ছেলেদের জন্য পঁয়ষট্টি প্লাস, মেয়েদের জন্য সিক্সটি ও ষাট প্লাস নাম্বার তুলতে সক্ষম হয়। যদি আপনার পঁয়ষট্টি প্লাস থাকে এবং আপনার ছেলে হন, তাহলে চাকরিটা নিরানব্বই পার্সেন্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অনেক উপজেলায় এই নাম্বারে তারা চাকরি পাবে নিরানব্বই নাম পঁয়ষট্টি প্লাস নাম্বারে। আবার অনেক উপজেলা এর নিচেও পাবে। আর মেয়েদের ষাট প্লাস নাম্বার হলে তাদের যে কোনো উপজেলায় তাদের চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে সর্বোচ্চ পার্সেন্ট। এই জন্য যাতে আপনাদের প্রাইমারিতে চাকরি হওয়া নিয়ে কোনো সংশয় না থাকে এবং তার পরীক্ষা হল থেকে নিশ্চিত হয়ে বের হয়ে আসতে পারেন যে এবারের চাকরি পরীক্ষাটা আপনার হবে, তাহলে আপনাকে সেরকমভাবে প্রস্তুতি নিয়ে পরীক্ষায় অ্যাটেন্ড করে এবং সেই অনুযায়ী পরীক্ষা ভালো করে আপনাকে বের হয়ে আসতে পারবেন। তখনই আপনি বুঝতে পারবেন যে এবারে প্রাইমারি চাকরি পরীক্ষাটা আপনার হবে। আশা করি আপনারা যেন এরকম একটা পরিস্থিতিতে পরিস্থিতির মধ্যে দিয়ে আসতে পারেন যে হল থেকে বের হয়ে আকাশের দিকে তাকিয়ে বলতে পারেন, হে আল্লাহ, আপনি খুব দয়াবান যে আমাদের জীবনকে, আমার জীবনকে সহজ করে দিলেন। আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের প্রতি শুভকামনা রইল, যাতে পরীক্ষা হল থেকে আপনারা এই ধারণা নিয়ে বের হতে পারেন যে এবারের চাকরিটা আপনার হতে যাচ্ছে। সকলের প্রতি শুভকামনা রইল।